কি খাইবেন, কি খাইবেন?
জাম জাম ভাইয়া।
জাম ভর্তা। গাইস দেখতে পাচ্ছেন আমাদের মাঝে আমাদের দুই ভাই জাম ভর্তা নিয়ে এসেছে। আমরা তাদের এলাকায় ঘুরতে এসেছি।
পারাপারি করবি না, জাম বেশি হয়ে যাবে, বাটি ছোট।
তাদের এলাকায় অনেক আবহাওয়া অনেক সুন্দর, আপনারা দেখতে পাচ্ছেন।
এটা ধর, আরো এটা ধর, এটা ধর, সর্দার অল্প একটু শুয়ে এক মুঠ শুয়ে সব দিয়ে আরে ধর ধর, ভুলে গেছে, ভুলে গেছে, ধর।
আমরা এখন এই দ্বিতীয় আফ্রিকা জঙ্গলের মাঝখানে। এই জঙ্গলটার বয়স হইল আজ থেকে 1000 বছর পার হবে।
মরিচটা আমি কাইটা লইছি,
আর এই বছরের প্রথম আমরা জাম ভর্তা করতেছি।
পরে দেখা জোশে জোশে ডাইলা লাইছি।
দেখেন জাম,
জাম দেখেন।
আপনি মিষ্টি না?
না খাও আগে।
আরে বেটা, আগে তো মরিচ গুঁড়া করতে হইব না।
মরিচ তোমার কিচ্ছুই হয় নাই, মারা তো মনে হয় নাই।
মরিচ কি ভাইজা লইছো নাকি?
হয়েছে, লাও করো।
ওই তোরা কি এমনি এমনি খেতে তো থাকে?
ওই যে লাও, এমন করো।
ওই তোমার পিছে ভাই, তুমি পিছে যাবো তো বয়ে দেখ মশা করে কামড়ায় আমার লেওড়াতে। হাউয়া মাল বাঁচতে শান্তি পেতেছি না। একটা কাম কর ভাইয়া, একটা কাম কর, শুধু ইয়ারা লয়ে যা, বুস্টারটা আর কেচিটা লয়ে পড় যা, আস্তে আস্তে যাবি, যাস না ভাই, ভালোই ভাই, ভালোই ভাই, যা এনে বয়ে রিল্যাক্সে খাবো।
জিবলায় পানি চলে এসেছে মরিচের কুসকুসানি দেখে। আজকে সেই মজা করে জামটি খাবো।
কি হয়েছে
গাইস কমেন্টে বলে যান আপনারা কি
বুস্টারটা লয়ে আর কেচিটা লয়ে।
তোরা?
ভর্তা খেতে পছন্দ করেন।
এটি আনাস নাই কি করতে?
তোমরা তখন কি করো? আমি এখানেই করবো।
ও
আমরা তো
আজকের আবহাওয়াটা সেই।
আমরা জামান দেখেছি, আমরা আবার বুস্টার গেছি আনতে যাবো।
আমরা মাল বানাইতেছি রে ভাই।
বাড়ি খুঁজে পাই না, আধা ঘন্টা বাড়ি খুঁজছি।